হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কি বলবো বলেন তো, ভিডিও এডিট করার সময় বুঝতে পারি না কি কি নিয়ে কথা বলবো। যাই হোক, আজকে খুবই খারাপ লাগছে। আর হচ্ছে পাবদা মাছ কে কে পছন্দ করেন বলেন তো? আমার ভালোই লাগে, তবে মাছের প্রতি আমার কেন জানি রুচি নাই, মানে রুচি আসে না, খাইতে ইচ্ছা করে না। অনেকের আহ শুনি যে হচ্ছে মাছ দেখলেই খাইতে ইচ্ছে করে, মাছ অনেক ভালো লাগে, মাছের রান্নার ভিডিও দেখলেই খাইতে মন চায়। আর আমার কি বলবো, মাছের প্রতি একটু আগ্রহ আসে না, দেখলেও খাইতে মন চায় না, কিচ্ছু না। আর আজকে জাস্ট পাবদা মাছের ভুনাই আমি আজীবন করে গেছি, মানে <laughs> আজীবন বলতে এই রান্না শুরু করার পর থেকে। আমি জানতাম যে পাবদা মাছের শুধু ভুনাই হয়, কিন্তু আজকে একটু ডিফারেন্ট করে রান্না করার চেষ্টা করছি, মানে নিজে থেকে, কোনো ভিডিও টিডিও দেখে না, আর নিজে থেকেই আমি হচ্ছে বেগুন আলু দিয়ে জাস্ট ভুনা ভুনা টাইপের একটা কিছু করতে চাচ্ছি, যে দেখি কেমন লাগে। পাবদা মাছের তো সবাই ভুনাই খায়, দেখছি ভুনাই করে, কিন্তু আমি একটু তরকারি দিয়ে রান্না করে দেখি, সবজি দিয়ে। তো সেজন্য আর কি বেগুন আলু কাটাকুটি করে নিয়েছি, তো মাছও ভাজি করে নিলাম। বেগুনটা ভেজে নেব আগে, আলু আছে আলুটাও ভেজে নেব। প্রতিদিন সকালে উঠে চিন্তা করতে হয় আজকে কি রান্না করব, আজকে কি রান্না করব। মেয়েদের এটাই মনে হয় ফার্স্ট টেনশন হয় সকালে ঘুম থেকে উঠে যে আজকে কি রান্না করা যায়, আজকে দুপুরে কি খাওয়া যায়, বা আজকে রান্নাতে কি রাখা যায়, কি আইটেম রাখা যায়। এটাই হয়তো বা ফার্স্ট চিন্তা হয় তাদের, তারপর অন্যান্য চিন্তা। আর বিয়ের আগে চিন্তা ছিল আজকে কোথায় ঘুরতে যাব ফ্রেন্ডদের সাথে, আজকে কত আড্ডা হবে, আজকে কি টপিক নিয়ে আড্ডা হবে, আজকে কোথায় যাব, কি খাবো, আজকে কয়টা ফুচকা খাওয়া হবে, আজকে কত রাত পর্যন্ত ফ্রেন্ডদের সাথে আড্ডা দিব, মানে এগুলো চিন্তা হতো। আর এখন ঘুম থেকে উঠেই ইস, এই কাজটা পড়ে আছে, ওই কাজটা পড়ে আছে, এটা গুছাইতে হবে, এটা পরিষ্কার করতে হবে, আহ এটা রান্না করতে হবে, কি রান্না করব, কি করা যায়, আজকে কি খাবো, মানে কি রান্না করে খাওয়াবো সবাইকে, বাড়ির কি অবস্থা, ঘরের কি অবস্থা, এই জামা কাপড় ধুইতে হবে, এইগুলো নিয়ে টেনশন করতে করতে সময় শেষ হয়ে যায়। কি আর বলবো, কিছু বলার নাই। এক ধামিলনে জিন্দেগি বদল গই, ওয়াক্ত বদল গই, সব কুছ বদল গই, জিন্দেগি বদল গই। ও ভাই, মারো মুঝে মারো, আমি আর পারছি না, ভালো লাগছে না, কি আর করার।
<sighs> বাপ মায়ে বিয়ে দিছিল, বিয়ে করতে হয়েছে, কিছু করার নাই। এখন তো সামলাতেই হবে, সংসার সামলাও। আবার আরেকটা জিনিস কি, বিয়ের আগে হয় কি, বিয়ে করো বিয়ে করো বিয়ে করো, বিয়ের পর আবার আরেকটা একই প্যাচাল, বাচ্চা নাও বাচ্চা নাও বাচ্চা নাও। এইগুলা শুনতে শুনতে মেজাজটা গরম হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব, আর ভালো লাগছে না, মনে হচ্ছে আগের লাইফে ফিরে যাই। ফ্রেন্ডদের সাথে আড্ডা, কত সময়, কত সুন্দর সময় কাটাইছি, কত ভালো সময় কাটাইছি। ফ্রেন্ডদের সাথে বসলে কোন দিক দিয়ে যে সময় চলে যেত কিছু বোঝাই যাইতো না। আসলে এই দিনগুলা আসলে ফিরে পাওয়ার মতো না, আর জানি ফিরে পাবো না। তারপর অনেক সময় আহ মানে মনের মধ্যে এমন একটা কষ্ট অনুভব করি যে আসলে কত সুন্দর একটা সময় কাটাইছি। আর এখন সারাদিন রুমের মধ্যে একা বসে থাকতে হয়, কারোর সাথে না কথা নাই, বার্তা নাই, দেখাও নাই। কতদিন কত ফ্রেন্ডদের সাথে দেখা নাই, কতজনের সাথে দেখা নাই, ইভেন মাঝে মাঝে তো কথাও হয় না। মাঝে মাঝে কেন, অনেকজনের সাথে। তাই সবশেষে একটা কথাই বলবো, বন্ধুদেরকে সময় দেওয়ার চেষ্টা করুন, সময়টা শেষ হয়ে গেলে আর ফিরে পাবেন না। তাই ফ্রেন্ডদের সাথে ভালো ব্যবহার করুন।